সুপ্রভাত, নমস্কার, আদাব, সালাম ও আন্তরিক শুভেচ্ছা। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ দোয়ায়। তো ভিডিও প্রথমেই জানাই আজকে ষষ্ঠী, ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা, মহাষষ্ঠী আজকে। তো আজকে মহাষষ্ঠী পঞ্চমী চলে গেল, ষষ্ঠীও আজকে আসছে, তো চলে যাবে, একে একে আসবে যাবে, এটাই নিয়ম। তো মহাষষ্ঠী সবার যাতে ভালো কাটে সেই শুভকামনা নিয়ে এই ভিডিওটা শুরু করলাম। তো গতকাল তার আগের দুই দিন প্রচুর গরম ছাড়ছে, মানে গরম গেছে, অনেক গরম ছিল। তো আজকে মহাষষ্ঠীর দিনই আকাশে মেঘ, আকাশে ডাকতেছে, শব্দ বোঝা যাইতেছে কিনা আমি বুঝতেছি না, তবে আমি শুনতে পারতেছি শব্দ হইতেছে আকাশে। তো দক্ষিণে পুরো মেঘ জমে আছে এদিকে দক্ষিণ সাইডে। তো সকালবেলা প্রতিদিনের মতোই প্রতিদিনের যে নিত্য কাজ সেগুলো সারলাম, স্নান করলাম, কাপড় চোপড় শুকিয়ে দিলাম। তো ছাদে ফুল তুলতে আসছে আর কি, এই যে ফুল গোবিন্দ পূজার জন্যে। তো আকাশে মেঘ, গত কয়েকদিন যদিও গরম গেছে তারপরেও টেনশন হয়নি। টেনশন হয়েছে শুধু যে বেশি গরম থাকলে তো বৃষ্টি আসে, এই একটা ভয়। তো আজকে মেঘ করছে, হয়তো বা বৃষ্টি আসতেও পারে আজকে, বা আজকে না আসলেও কালকে, জানি না, ভগবানের ইচ্ছে, বৃষ্টি ভগবান চাইলে সবই সম্ভব। তো যাই হোক, রান্না টান্না করছি সকালবেলা, খালি ভাত তরকারি ছিল, ওগুলো দিয়ে সকালে খাবার দাবার খামু। তারপরে আবার নিরামিষ রান্না করা লাগবো। আজকে কয়েকদিন যাবত নিরামিষ খাইতেছি, কালকে থেকে তো একদম ধুয়ে টুয়ে নিছি। তো আজকে কি রান্না করুম জানি না, তো সাথে থাকেন দেখেন ভিডিওটা। তো এখন আমি নিচে যাই, পূর্ণ নিচে আছে, ওরও আমি স্নান করে দিছি, তেল দেওয়া হয় নাই, তো ওর একটু তেল দেওয়া লাগবো গায়ে। তো যাই পূজা সারি, তারপরে ওরে তেল দিয়ে দিই, তারপরে রান্না করুম কি, সাথে থাকবেন দেখবেন। খেলতেছে বাবু, পুতুল দিয়ে খেলতেছে, বাঁশি আছে, গাড়ি আছে, খেলতেছে।
কি খেলা খালি আইলা যাইলে
স্নান করছে, পূজা করছি, সাথে আসিল ওই তিলক দিছে নাকে, তারপর কপালে। অন্ধকার, বৃষ্টি আসতেছে, বৃষ্টি এসে গেছে, আসতেছে না। তো খেলুক, খাইয়ে দেবো, ক্ষুধা লাগছে, খিচুড়ি খাইয়ে দেবো।
বাইরে যা চিন্তা ভাবনা ছিল ওই আজকাল কত না দেখাবেন
ওই যে বৃষ্টি আসছে, ওই যে বৃষ্টি নামছে, এই অবস্থায় ওই যে পূজা বাড়ি যে মানে অবস্থা খারাপ, সবার কাজ করতে হয়, দৌড়াদৌড়ি করতে হয়, বৃষ্টি থাকলে এই সমস্যা। পুরো বৃষ্টি নেমে গেছে। তো কয়েকদিন যাবৎ গরমই বুঝছি যে বৃষ্টি আসবো। আমি আবারও ছাদে আসছি। তো এখন দুপুর, সকালবেলা খাওয়া দাওয়া করছি, দেখলেনি বৃষ্টি হইলো। তো অনেক সময় বৃষ্টি হয়েছে, কাপড় চোপড় শুকায়নি, ঘরে নিয়ে ফেলছিলাম, মানে ঘরে নিয়ে রেখে দিছিলাম। তো এখন রোদ উঠাতে কাপড় চোপড়গুলো নিয়ে আসছি, এই যে দিক দিয়ে দিছি। আর ঘরে কিছু চাল ছিল, তো সেই চালগুলো আমি একটু তাপ দেওয়ার জন্যে ছাদে নিয়ে আসছি। যে এখানে কম্বল বিছিয়ে মেলিয়ে দিয়ে দিছি। তো ঘরে চাল থাকলে অনেক সময় দেখা যায় যে মানে একটু নষ্ট হওয়ার চান্স থাকে, সেই জন্য নষ্ট হওয়ার আগেই আমি একটু রোদ দিই, মানে বেশি চাল থাকলে। তো আগের বস্তার চাল ছিল, তো সেই জন্য নতুন বস্তা আর কি ব্যবহার করতেছি, খাইতেছি। আর এই বস্তার মানে আগের বস্তার চালগুলো আমি উঠিয়ে রাখছিলাম, এগুলো আমি একটু রোদে দিলাম। তো রোদ হইলে ঝাইরে ঘরে নিব, বেশি রোদ নেই, হালকা রোদ, তারপর হালকা রোদে আমার অনেকটা উপকার হইব। নিচে যাই রান্না করুম, কি রান্না করি আজকে বৃষ্টির দিন, বৃষ্টি হইল নিরামিষ খাওয়া। বাবা বলতেছে যে খিচুড়ি রান্না করো, নিরামিষ খিচুড়ি। তো নিচে যাই, ওই নিচে এসে আমি যে চাল ডাল নিয়ে নিছি, এখানে সিদ্ধ চাল, সিদ্ধ চালের খিচুড়ি রান্না করি আমি সবসময়। আর এখানে খেসারির ডাল, মাসকলের ডাল, খেসারির ডাল একদম কম নিছি, মাসকলের ডাল বেশি নিছি। আর এখানে আছে মুগ ডাল, মুগ ডালটা আমি একটু ভাজি করে নেব হালকা শুকনো খোলায় ডালটা ভাজি করে নিই। তো এই যে এখানে আমি মুগ ডালও মিশিয়ে নিছি ধুয়ে, তারপরে চাল ডাল সব একত্র করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিছি। এই যে রাইস এই কুকারটাও, প্রেশার কুকারটাও ধুয়ে নিছি। প্রেশার কুকারে চাল দিয়ে দিই, চাল ডাল সব একত্র করে দিয়ে দিলাম।
পরিমাণ মতন লবণ দিলাম একটু। তো এখানে কাঁচামরিচ ফেলে রাখছি, তো কাঁচামরিচের ফালিও দিয়ে দিলাম। তারপর আমি গরম জল দিয়ে দিব। তো অল্প করে দিব প্রথমে গরম জল। গরম জল দেওয়ার কারণ হয়েছে তাড়াতাড়ি সিটে এসে পড়বো, ঠান্ডা জল দিলে অনেক সময় লাগে। তো এতটুকুই দিলাম। এখন আমি মুখটা লাগিয়ে দিয়ে চুলে বসিয়ে দিব। তো তিনটা সিটি আসার পরে তারপর বন্ধ করে দিব। প্রেশার কুকারে বসিয়ে দিছি, চুলেও জ্বালিয়ে দিছি। তো তিনটা সিটি আসার পর সিটি যখন ইয়ে হয়ে যাবো, বের হয়ে যাবো সম্পূর্ণ, তখন এটা এই করে মশলা টশলা সব দিয়ে সোমবার দিয়ে দিব। খিচুড়ি নামে নিছি আমি চুলাই থেকে। সিটি যাওয়ার পরে আমি প্রেশার কুকারটা খুলে নিছি। তো এখানে আমি মশলা নিয়ে নিছি। এখানে হয়েছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরের গুঁড়া, গরম মশলার গুঁড়া, একটু কাঁচা কাঁচা আদাও দিয়ে দিতেছি। তো একত্র করে আমি জল দিয়ে গুলিয়ে নিব। জল দিয়ে আমি চামচ দিয়ে গুলিয়ে নিতেছি সমস্ত মশলা। তো গুলিয়ে মশলা দিলে কি হয়, দলা ধরে না। গরম খিচুড়িতে ফাঁকি মশলা দিলে দলা ধরতে পারে, সেই জন্য আর কি আমি গুলিয়ে দিই। আর একটু জল লাগবে। তো লবণ তো দিয়েই দিছি, আমি পরে চেক করে আবার লাগলে দিয়ে দিব। তো আদাও দেওয়া হয়েছে এখানে, কাঁচা আদা। এই মশলাটা গুলানো হয়ে গেছে, এটা আমি এই যে খিচুড়িতে দিয়ে দিব সম্পূর্ণ। আমি পরিমাণ মতোই নিয়ে নিছি। তো হাতা দিয়ে নাড়ে নাড়িয়ে আমি সম্পূর্ণ মশলা খিচুড়ির সাথে মিশিয়ে নিব ভালো করে। তো বাটিতেও রয়ে গেছে মশলা, আমি খিচুড়ি দিয়ে বাটিটা আমি করে নিব। মশলা ফেলে দিয়ে তো লাভ নেই, যতটুকু লাগবো আমি পরিমাণ মতোই নিছি। তো বাটিতে অনেকখানি ছিল, সেই জন্য আমি খিচুড়ি আর কি বাটিতে দিয়ে তারপরে মশলাগুলো উঠিয়ে নিলাম। তো এই যে মশলা মিশানো হয়ে গেছে, সোমবার দিয়ে দিব। তো মশলা একদম পারফেক্ট, এর চেয়ে বেশি কালার করার দরকার নেই। বেশি হলুদ মরিচ দিলে পরে খিচুড়ি ভালো লাগে না। এখানে আমি কড়াই ধুয়ে বসিয়ে দিছি। তো এই কড়াই গরম হয়ে গেছে, আমি প্রথমে তেল দিয়ে দিই। তেলটা একটু বেশি দিয়ে দিব, খিচুড়িতে একটু তেল বেশি লাগে, এতটুকুই যথেষ্ট। তো তেলও গরম হয়ে গেছে, আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম। এখানে শুকনো লঙ্কা দিলে পরে বেশি ভালো লাগে, শুকনো লঙ্কা ঘরে নেই সেই জন্য আমি দিলাম না। তো তেজপাতাও কালো হয়ে গেছে, আমি জিরে দিয়ে দিই।
তো জিরে দিছি, একটু ওই হোক আসুক, তারপরে আমি একটু মেথি দিয়ে দেবো। একসাথে জিরে মেথি দিলে মেথি বেশি পুড়ে যায়, সেই জন্য আমি মেথিটা একটু পরেই দিই। তো ওই যে জিরাও এসে পড়ছে, কালো হয়ে গেছে। তো এই যে এখানে আমি মেথি দিয়ে দিই অল্প করে। তো সোমবার এসে গেছে, এখানে আমি কাঁচা আদা রাখছিলাম, কাঁচা আদা দিয়ে দিলাম সোমবারে। তো নেড়ে চেড়ে দিই। সেই সোমবারটা আমি ঢেলে দিব খিচুড়ির মধ্যে। এই যে আদা ভাজি করা হয়ে গেছে, আমি সোমবারটা ঢেলে দেবো, চুলা অফ করে দিই, খিচুড়ির মধ্যে ঢাইলে দিব। এই ঢাইলে দিলে কি হয়, আর বেশি সেন্ট মানে বের হয়। এই যে খিচুড়ির মধ্যে পুরো তেলটুকুই আমি দিয়ে দিলাম, ই সহ সোমবারে যে জিরে দিছি সব কিছু। তো এই খিচুড়ির মধ্যে আমি সব কিছু আবারও একত্র করে আস্তে আস্তে সময় নিয়ে মিশিয়ে নিই। তো এইভাবে সোমবার দিলে সেন্ট মানে বেশি বের হয়, ভালো লাগে বেশি খেতে। আমার খিচুড়ি হয়ে গেছে, খিচুড়ি আমি সাজিয়ে নিই একটা গামলার মধ্যে। এই যে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। খিচুড়ি আমি আমি নিছি দুইটার মধ্যে। তো একটা এই বড় একটা গামলায় ঢাললে মানে ছানাপিন হয়ে যায়, সেই জন্য আমি দুইটাই ঢালছি। তো প্লেটে বাইরে নিব, আমি আর পূর্ণ খামু সেই জন্য। তো পূর্ণর জন্য ছোটো প্লেটে, পূর্ণ তো খায় না, তারপরেও আমার সাথে আর কি বসা মোড়ে একটা দুইটা ফেলতে ফেলতে দুইটা একটা যাই মুখে দেই দিব। ব্যাস এতটুকুতেই যথেষ্ট, ঠান্ডা হয়নি। তো এই যে খিচুড়ি কেমন হলো জানাবেন কমেন্টে সবাই। তো অনেক গরম ছাড়ছে, ছাদে চাল রয়েছে, ভয় লাগতেছে হয়তো আবার বৃষ্টি আসতে পারে, প্রচুর গরম লাগতেছে এখন আবার। তো খাওয়া দাওয়া করি, তারপর চালগুলো নিয়ে আসুন। জল নষ্ট করে না এই বাবা, নষ্ট করো না। ওই যে লেবু চিপিয়ে জলের মধ্যে দিয়ে শরবত বানিয়ে চিপড়াইতেছে রস। এই যে তোমার দিছি আমি প্লেটে। আচ্ছা এখানে খাও, এখানে বসো, এটুলে বসো, কাজ হইব না। এই যে আমি লেবু কেটে নিয়ে আসছি খিচুড়ি দেখাম সেই জন্য। ওই যে কচি একদম পাতি লেবু, তো তো খাইবো না, এরকমই করবো, আমি খেয়ে নি। জল ফেলবো নাকি, ভয় লাগতেছে তো। ও আর তর করে মানে খালি চুপ করে বসে থাকা দরকার, ওই সব কাজ পারে, আমরা পারি না কিছু। এত গরমে ঠান্ডায় লাগবো মনে হয়, খাচ্ছি দিছি। এই খিচুড়ি কেমন হলো খেয়ে বলো। এত লেবু তো আমার লাগবে না, এত লেবু লাগবে না আমার।
আচ্ছা তোমাকে দিই, তুমি গেঞ্জিতে ভরাইতেছে খিচুড়ি, আমি খাই দিই। হা করো, হা করো, হা করো, হা করো, খাইবো না, আমি খেয়ে নিই, ক্ষুধা লেগে গেছে। হাতে নিয়েই খাই, এখানে বসে একা একা যেহেতু খামো, একা একাই খাই সবাই। ওর ওর যন্ত্রণায় তো জানিনি খাওয়া যায় না। খিচুড়িটা স্বাদ হয়েছে, নিজে রান্না করে তো নিজেই বলি, আসলেই ভালো হয়েছে খিচুড়ি। লেবু দিয়ে আরো ভালো লাগতেছে। ও যে কি করবো নিজেও বুঝতেছে না, জল তো ফেলে দেবো। এই যে বাবা, এই যে আমি খাইলাম, শেষ করলাম, তুমি একটু খাও, তুমি একটু খাও, আসো। নষ্ট করতেছো, মুখে দাও একবার, মুখে দাও বাবা, একটু মুখে দাও। গায়ে ভরে দিছে, গেঞ্জিটা নষ্ট করলো। হলুদের বাগান উঠবো না। একটু খাও, একটু খাও, একটু খাও, একটু খাও। আমি আবারও ছাদে আসছি, পূর্ণ নিচে দুষ্টুমি করতেছে, কান্না করতেছে। এই যে বেলা গেছি, সূর্য আর একটু পরে ডুবে যাবো। তো আমি কাপড় চোপড় তুলে নিছি, তুলে একত্র করে নিচে রেখে আসছি। এখানে চালগুলো আমি আবারই করে নিমু, ব্যাগে বইরে নিমু, ব্যাগে ছিল ঝেই রে, তারপরে এই যে বইরে নিমু। তো বইরে নিয়ে এক হাত দিয়ে তো আর কি করা যায় না, ক্যামেরা দইরে কাজ করা যায় না। তো এগুলো আমি নিয়ে নিই। এই চালগুলো বইরে নিলাম তো এই ব্যাগের মধ্যে, এই যে বইরে নিছি। তো প্রচুর গরম, সারাদিনই গরম গেল, বৃষ্টি গেল, তো এই বেলা ভালোই রইলো। আর হয়তো বা এই বেলা আর বৃষ্টি আসবো না। তো ওই যে সূর্য, তো গাছের আড়ালে তো বোঝা যাইতেছে না বেশি। তো যাই হোক, সারাদিন এইভাবেই কাটলো। তো পূর্ণকে নিয়ে আমার এইভাবেই সারাদিন কাটে, ব্যস্ততার মাঝে সব কাজ কাম দেখানো সম্ভব হয় না, আমি একা একা ভিডিও করি, তো ওকে নিয়ে তো সব কিছু ভিডিও করতে পারি না।
যতটুকু সম্ভব হয় ততটুকুই চেষ্টা করি। তো সারাদিন তো কাটলোই, ভালোই গেল সারাদিন। তো আজকের ভিডিও এখানেই শেষ দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো আজকের মতো বিদায়, সবার সুস্বাস্থ্য কামনা করে কালকের ব্লগে আবার আমন্ত্রণ জানিয়ে শেষ দিলাম আজকের ব্লগ। সবাইকে নমস্কার, আদাব সবাইকে।